আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আছি খেজুরের বাগানে। দেখেন এই সুক্করি খেজুর, মাশাআল্লাহ খেজুর হয়েছে অনেক ভালো, দেখছেন? এই দেখুন কত সুন্দর খেজুর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে খেজুর খাইয়েই অনেক সময় দিনের দিনের পর দিন কাটাইছেন এই খেজুর, শুধু এই খেজুর খেয়ে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, তোমরা কি জানো কোন গাছের পাতা ঝরে না? তো সাহাবীদের ভিতরে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তিনি বলেন, আমি ছোট্ট ছিলাম, আমি জানতাম যে কোন গাছের পাতা ঝরে না, কিন্তু আমি বয়সে ছোট হওয়ার কারণে সবাই আমার বড় ছিল, আমি বলতে লজ্জাবোধ করছিলাম, তাই আমি বলি নাই। অন্যান্য সাহাবীরা তারা বিভিন্ন গবেষণা করলেন জঙ্গলের গাছ নিয়ে, কেউ বলতে পারলেন না। এক সময় সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন যে কোন গাছের পাতা ঝরে না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খেজুর গাছের পাতা ঝরে না। ভাই দেখেন, এই খেজুর গাছের এই পাতা এরা ঝরে না, শুকনো হয়ে গেলেও ঝরে না। এই ডালপালা অনেক সময় কেটে দিতে হয়। দেখুন, মাশাআল্লাহ বলবেন সবাই। দেখছেন তো সুন্দর খেজুর, হ্যাঁ দেখেন, দেখেন গাছ, পুরো গাছে কত খেজুর। ও দেখেন ওই পাকিস্তানিরা, এরা এই বাগানে কাজ করে, দেখছেন? এখন বিশাল বাগান দেখেন, শুধু গাছ আর গাছ, খেজুর গাছ।
সালাম আলাইকুম। कैसा है भाई?
ठीक हूँ।
ठीक है।
कौन है?
<laughs> Live চলছে, লাইভ। এই দেখেন খেজুর গাছের গোড়ায় এইভাবে পানি দিতে হয়, দেখছেন? এই পাইপ আছে, প্রত্যেকটা গাছে এরকমের পাইপ দেওয়া আছে। এই পাইপের মাধ্যমে মোটর বসানো আছে এক জায়গায়, ওখান থেকে পুরো বাগানে ওভাবে পানি দেওয়া হয়। এই বাগানে অনেকগুলো গাছ, প্রায় 2000-এর উপরে হবে গাছ। প্রত্যেকটা গাছে 3-4 মণ করে খেজুর হয়। এই দেখেন, এই গাড়িতে ঔষধ দেওয়া হয়, ঔষধ দেখেন গাছের গোড়ায় গোড়ায় ঔষধ দেয় গাড়িতে। এই গাড়িতে এই দেখুন গাছের গোড়ায় কিভাবে ঔষধ দেয় খেজুর গাছের গোড়ায়, আপনাদেরকে আমি দেখাচ্ছি। হ্যাঁ,
उधर सियारे में दवाई पड़ा है मस्तोले में, दवा दवा, हाँ एल्बा, वो उठा के आओ, जल्दी जाओ।
दवा। हाँ, किधर किधर है?
वो जो मस्तौदा नहीं है उसमें पुराना सियारा पड़ा हुआ है, उसके पेटी के अंदर पड़ा हुआ है, पेटी के।
हाँ हाँ हाँ, कितना कितना?
जाओ एक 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 ले आओ।
छोटो वाटा, उसका नाम क्या है?
हाँ हाँ वाटर, उसका नाम खली वाली, तुम वो वाटर ले आओ, दवा ले आओ।
वो दवा दवा ले हाँ,
अंदर में मिलेगा?
हाँ हाँ वो सियारे के ऊपर रखा हुआ है,
केस के अंदर।
ओके
वो खजाना है उसमें। भाग के जाओ थोड़ा जल्दी जल्दी।
ओके, ठीक है। এখন আমি যাচ্ছি এই খাজুর গাছের যে ঔষধ দেওয়া হয়, ওই পাকিস্তানিরা অফিসের ভিতরে গোডাউনের ভিতরে ঔষধ রাখছে, ঔষধ আনতে যাচ্ছি। এখন খাজুর গাছের গোড়ায় কিভাবে ঔষধ দেয় এখন দেখুন আপনারা। এই দেখছেন এটার ভিতরে এই ট্রাক গাড়ি, এই গাড়িতে খাজুর সরবরাহ করা হয়, বাজারে বিক্রি করা এই গাড়িতে করে নিয়ে। হ্যাঁ, এগুলি হচ্ছে এই বাগানের বাসা বাড়ি, এখানে কাজের লোকেরা থাকে। এটা হচ্ছে খাজুর গাছের ঔষধ। এই ঔষধটা খাজুর গাছে দেওয়া হয়। এটা নিয়ে যাচ্ছে। কি হলো? হ্যাঁ, तुम किधर जाओ?